স্বাগতম বন্ধুরা, আমি মাসুম আপনাদের সঙ্গে আছি আজকে বড় দশটি খবর নিয়ে। রাজ্য থেকে, দেশ থেকে সব ধরনের খবর হাতে নিয়ে এসেছি। দুর্গাপুজোর অর্থনীতি এখন প্রায় পঁয়ষট্টি হাজার কোটি টাকা। কলকাতা এলেন প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর শতাংশ নেয়। ব্যবসা, শিল্প, খুচরো বাণিজ্যে চমক দেখাচ্ছে এই উৎসবকাল অর্থনৈতিক গতিতে। ডিভিসির পক্ষ থেকে ঘোষণা বাদে দেড় লাখ কিউসেক জল ছেড়ে দেওয়ার অভিযোগ, যা মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে না দেওয়া অপচেষ্টা বলে আখ্যায়িত করেছেন। রাজ্যের অনেক অংশ নদীর পানি দ্রুত বাড়তে পারে, সতর্ক থাকতে বলা হয়েছে। কলকাতা চারবারের মতো ভারতের সবচেয়ে সুরক্ষিত শহর। এনসিআরবি রিপোর্ট অনুযায়ী অপরাধের হার নিচে থাকায় থানা আইনি ব্যবস্থা কাজকে প্রশংসিত করা হচ্ছে। কলকাতা হবে প্রথম শহর যেখানে চীন সরাসরি বিমান চলাচল পুনরায় শুরু হবে। ছাব্বিশ অক্টোবর থেকে ইন্ডিগো চালু করবে গুয়াংজু রুট। এই রুট রাজ্য ও আন্তর্জাতিক বাণিজ্য ও পর্যটনে বড় সুযোগ নিয়ে আসবে। ভারতকে ঘিরে দুই নতুন রেল সংযোগ ঘোষণা, যেখানে এক লিঙ্ক পশ্চিমবঙ্গ দিয়ে যাবে ভুটানে। ব্যাপারটি রাজ্যের আঞ্চলিক যোগাযোগ ও সীমান্ত পাল্লায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা দিয়েছেন, রাজ্যের প্রবাসী শ্রমিকদের ফিরিয়ে আনার জন্য একটি নতুন প্রকল্প রূপায়ণ করা হবে। এর মাধ্যমে অর্থনৈতিক ও সামাজিক পুনর্বাসন সহজ হবে। মুর্শিদাবাদ থেকে কিছু হকারকে উত্তরপ্রদেশে আটক করা হয়েছে, কারণ তাদেরকে ভুলভাবে বাংলাদেশি বলা হয়েছে। এটি নাগরিক ও শ্রমিকদের অধিকার নিয়ে নতুন প্রশ্ন তোলে। পশ্চিমবঙ্গের শিক্ষক বিক্ষোভ থেমে যাবে না। দু হাজার পঁচিশে রাজ্যে অনেক চাকরি মামলার কারণে শিক্ষকরা প্রতিবাদ করছেন। শিক্ষা বিভাগে উত্তেজনা বেড়েছে। কলকাতা হাওড়ায় নতুন এক্সপ্রেসওয়ে নির্মাণ হচ্ছে। হাওড়া কলকাতা করিডোর বরাবর ছ লেন রাস্তা হবে। যোগাযোগ ব্যবস্থাকে দ্রুত ও কাঠামোগত উন্নত করা হবে। প্রধানমন্ত্রী পশ্চিমবঙ্গে চুয়ান্নশো কোটি প্রকল্পে উদ্বোধন করেছেন, যাতে শিল্প, রেল, রাস্তা প্রকল্প অন্তর্ভুক্ত। রাজ্যের অবকাঠামোতে উন্নয়নের নতুন ধারা দেখাতে পাচ্ছি। এই ছিল আজকের সবচেয়ে বড় দশটি খবর পশ্চিমবঙ্গ ভারত থেকে। যদি আপনারা চান আমি এই খবরগুলো বিশ্লেষণ দিতে পারি বা শুধুমাত্র একটি জায়গার খবর আলাদা করে নিয়ে আসতে পারি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী দিনে আবার নতুন খবর নিয়ে হাজির হব। ধন্যবাদ, ভালো থাকেন।